হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি উল্টো রথে মোল্লাখালীতে পিসিদের বাড়িতে। তো এই যে দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই রথটা কিন্তু আমার পিসির বাড়ির রথ। আর এই রথ কিন্তু মোল্লাখালী বাজারে এক বাড়িতে রাখা আছে, মাসির বাড়ি। তো সেখান থেকে আমরা আজকে আনতে যাব। এই যাচ্ছি, পেছনে মাইক টাইক রয়েছে, তো সামনে আরও অনেক লোকজন রয়েছে। তোমাদেরকে সব কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওর পর্বটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর এই যে দেখো আমার বাপিও আসছে, আজকে আমরা কিন্তু সবাই খালি পায়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো বন্ধুরা কি বলবো, এই যে রথের মাসির বাড়ি যেতে গিয়ে তো একদম পুরো ফেটে যাচ্ছে রোদে, মানে কিছু না, টাক ফেটে যাচ্ছে। এই যে টানা রোদ দেখো। আর এই যে মাঠের পাশ দিয়ে যাচ্ছি এখন।
হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি মোল্লাখালি বাজারের দিকে। আর দেখো যেতে যেতে একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হাইটটা অনেকটাই ছোট, তো কিছুক্ষণ একটু কথা বলে নিলাম। তারপরে দেখো এই যে শুকর একটা মানে নদীর সাইডে শুয়ে আছে, আর বাপি দেখে তার রিয়াকশানটা কী করছে, বাপি এমন হয় ধরতে যাবে যাবে। অ্যাকচুয়ালি মোল্লাখালি বাজারে 2-3 জায়গায় রথ হয়, আমি তো সঠিক জানি না। তো যেতে যেতে দেখলাম রাস্তায় একটা রথ টেনে নিয়ে মাসির বাড়ি থেকে বাড়ি যাচ্ছে, তো দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। এখানেও কিন্তু প্রচুর মানুষ, শুধু দেখো রথটা আসে, রথ কোথায় আর মানুষ কোথায়, শুধু দেখো প্রচুর মানুষ। আর আমরা যে রথটা মাসির বাড়ি থেকে বাড়িতে নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের পিসিদেরই বাড়ির রথ। এটা কিন্তু অনেক বছর ধরে কিন্তু বাড়িতে পূজা হয়ে আসছে। রথ নিয়ে যাওয়ার আগে আমরা মোল্লাখালি বাজারে চলে গেছিলাম। গিয়ে দেখো সবাই আমরা একটা করে দই খাচ্ছিলাম। তো দই খাওয়ার পরে একজোড়া জুতোও কিনেছি মোল্লাখালি বাজার থেকে। দই খেতে খেতে ওইখানে দাঁড়িয়ে দেখলাম এদিক থেকে আর একটা রথ আসছে। তো কি ভালো লাগছে, চারিদিক থেকে এত মানুষ, ভীষণ ভালো লাগছে। আর আজকে রথের দড়ি তোমরা কারা কারা ধরেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
যথারীতি আমাদের পিসিদের রথের কাছে চলে এসেছে। আর রথের মধ্যে দেখো আমার বাপিকে রথের নিচেই বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাস্তা যেহেতু ও হেঁটেও যেতে পারবে না, কোলে নিয়েও যেতে পারবো না। ওই যে দেখো বসে আছে। পিসিদের বাড়ি আমার আসার কথা ছিল যেদিন রথ মাসির বাড়িতে যায় সেদিন, কিন্তু সেদিন তো আসা হয়নি। তো ফেরত রথে পিসির বাড়ি এসে কিন্তু ভীষণ মজা করছি। আর আবির টাবির মেখে দেখো পুরো চুলটা পুরো সাদা হয়ে গেছে। বাপি তো ওদিকে রথের মধ্যে আছে, পিসি আর আমি বোন সবাই একসাথে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি আর মজা করছি। আর এদিকে দেখো নাচ গানটা কীরকম হচ্ছে।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রথ টানতে টানতে কিন্তু বাড়ির দিকে চলে এসেছে। আর এই যে দেখো অন্ধকারও হয়ে এসেছে, এবার কিন্তু বাড়ির মধ্যে ঢুকছে। তাইতে বর্ষা হয়েছিল, বর্ষায় কাদা, তবু দেখো কত মানুষজন কিন্তু রথের সাথে আছে। তো তারপরে বাড়িতে এসে যে নিয়ম কানুনগুলো হয় সেগুলো কিন্তু হচ্ছে। এদিকে জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে কোলে তুলিয়ে নিয়ে আস্তে আস্তে ঘরের দিকে রওনা হবে। রথের থেকে আস্তে আস্তে জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে কিন্তু রথের থেকে নামিয়ে কোলে বসিয়ে নিয়ে তারপরে ঘরে চলে যাচ্ছে। যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো কিন্তু সঠিক নিয়মে পালন করতে হয়। এই নিয়মগুলো যদিও আগে কখনো দেখেনি, সেটা দেখছি এই প্রথমবার পিসিদের বাড়িতে। তো যাই হোক, দেখো কি সুন্দরভাবে কোলে নিয়ে আস্তে আস্তে ঘরের দিকে আসছে।
Hare Krishna. Jai Jai Radhe Shyam. Check hello check hello check. Hare Krishna Hare Krishna. Jai Jai Radhe Shyam.
যাচ্ছি যাচ্ছি।
Jai Jai Radhe Shyam. Jai.
Jagannath Dev Balaram এবং সুভদ্রাকে মন্দিরে নিয়ে আসার সাথে সাথে কিন্তু এদিকে দেখো প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু 13 কড়াই খিচুড়ি বানিয়েছে। প্রত্যেক বছর কিন্তু এর থেকে বেশি মানুষজন এখানে আসে। ঠিক যে সময়টা জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে আনতে যাব, ঠিক সেই সময় কিন্তু বর্ষা শুরু হয়েছিল, যার কারণে মানুষটা কিন্তু অনেকটাই কম হয়েছে। এদিকে জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে দেখো বাপি কি সাজুগুজু করেছে। দেখো যে রথের গায়ে যে মালাগুলো ছিল সেই মালা টালাগুলো পরিয়ে দিয়েছে ওর মাসি, আর ওরা দুজনে মিলেও কিন্তু বেশ আনন্দ করছে।
হ্যাঁ নাচা কই?
Krishna Krishna.